Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. দেখো, আজকের আলোচ্য বিষয় থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে বা পঁচিশ তারিখে যে আরআরবি গ্রুপ ডি পরীক্ষা হয়েছে, ওর যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড শিফটের মধ্যে যে জিকে এবং Current affairs যে পার্টটা থেকে কোশ্চেন এসছে, এই পার্টটা থেকে কী ধরনের প্রশ্ন এসছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো উইদাউট স্কিপ করে। অনেক কিছু কী কী কোশ্চেন আসতে পারে বা কী কী আগের যে শিফটগুলো থেকে কমন আসছে কিনা বা কিছু সেগুলো জানতে পারবে, কীরকম কী কোশ্চেন আছে সেগুলো বুঝতে পারবে এবং যে যে টপিকগুলো পড়ছো সেই সেই টপিকগুলো নিয়ে চর্চা রাখো। আশা করি তোমরা ওই সব টপিকগুলো নিয়ে আলোচনা থাকলে তোমরা কমন পাবে। তো বেশি দেরি না করে আমি চলো ফার্স্ট স্লাইডের দিকে। দেখো, ফার্স্ট কোশ্চেন বলেছে যে কার্বন দ্বারা প্রধানত কোন ধরনের বন্ধন তৈরি হয়? কোভ্যালেন্ট বন্ড তৈরি হয়। কি বন্ড? Covalent bond. পরবর্তী প্রশ্ন, কোন সংবিধান সংশোধনী বিলটি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সংসদে পেশ করা হয়েছিল? একশো উনত্রিশতম সংবিধান সংশোধনী বিল। পরবর্তী প্রশ্ন, কোন মেরিস্টেম্যাটিক টিস্যুতে উদ্ভিদ হরমোন অক্সিন উচ্চ ঘনত্বে পাওয়া যায়? অক্সিন একটি প্রধান উদ্ভিদ হরমোন যা কোষের বৃদ্ধি, কোষের প্রসারণ এবং শীর্ষের আধিপত্য নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন, আকরিক থেকে অমেধ্য বা গাঙ্গু অপসারণের প্রক্রিয়াকে কি বলা হয়? আকরিকের ঘনত্ব ড্রেসিং বা উপকারীকরণ বলা হয়। পরবর্তী প্রশ্ন, রাদারফোর্ড কোন বিক্ষিপ্তকরণ প্রক্রিয়ার মাধ্যমে সরি পরীক্ষার মাধ্যমে পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেন? কোন প্রক্রিয়ার মাধ্যমে না আলফা কণা বিচ্ছুরণ, ঠিক আছে, এই প্রক্রিয়ার মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কোন দেশ ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল? এটা হবে থাইল্যান্ড। পরবর্তী প্রশ্ন, লিউকোপ্লাস্টের প্রধান কাজ কি? স্টার্চ এবং খনিজ পদার্থের সঞ্চয়। স্টার্চ, খনিজ পদার্থ, স্নেহ জাতীয় এগুলো আর কি, অ্যাকচুয়ালি স্টার্চ আর খনিজ পদার্থ। পরবর্তী প্রশ্ন, নারীর প্রধান হরমোন নিঃসরণকারী অঙ্গ কোনটি? ডিম্বাশয়। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি চালু হওয়া গোল্ড স্ট্যাটস মোবাইল অ্যাপ্লিকেশনটি কোন প্রতিষ্ঠানের উদ্যোগ? গোল্ড স্ট্যাটস মোবাইল অ্যাপ্লিকেশনটি ন্যাশনাল স্যাম্পেল সার্ভে অফিস বা এনএসওর উদ্যোগ। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে দাবার জন্য কোন খেলোয়াড়কে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল? ডি গুকেশ বা ডোম্মানরাজু গুকেশ। এই প্রশ্নগুলো, এই যে ধ্যানচাঁদ বা অন্যান্য পুরস্কারগুলো এইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি আগের দিনও বলেছি, আবারও আজকে আমি বলছি, এই অ্যাওয়ার্ড রিলেটেড যেগুলো, এইগুলো স্টার দিয়ে রাখো, এইগুলো স্টার দিয়ে গোল মার্ক করে রাখো। এই কোশ্চেনগুলো কোনো না কোনো শিফটে আসছেই আসছে, ইদানিংকালে দেখা গেছে এটা। পরবর্তী প্রশ্ন, সীসা নাইট্রেট এবং পটাশিয়াম আয়োডাইড এর মধ্যে বিক্রিয়ার ফলে সৃষ্ট অবক্ষেপের রং কি? নীল। পরবর্তী প্রশ্ন, দিল্লি এনসিআরে বায়ুমানের সূচক বা এ কিউ আই নিয়ন্ত্রণের প্রথম পর্যায়ে কোন সংস্থা বাস্তবায়ন বা চালু করেছে? Commission for air quality management বা সি এ কিউ এম বা বায়ুমান ব্যবস্থাপনা কমিশন। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে প্যারা অলিম্পিক গেমসে পুরুষদের হাই জাম্প টি সিক্সটি ফোরেতে স্বর্ণপদক জিতেছেন প্রবীণ কুমার। তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? অ্যাথলেটিক্স বা হাই জাম্প। এখানে প্রশ্নই দিয়ে দিয়েছে প্রশ্নতে, এখানে তাও উত্তরটাকে এরকম করে দিয়েছে। এখানে হয়তো পুরুষদের বিভাগে স্বর্ণপদক জিতেছিল এরকম করে হয়তো দিতে পারতো, যদিও এটা মেমোরি বেস কোশ্চেন, কোশ্চেন একটু ভুল ত্রুটি হতেই পারে। যাই হোক, পরবর্তী প্রশ্ন, তেলেঙ্গানার কাঞ্চা গাছিবলি জমির সমস্যা কোন বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কিত? হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে খেলো ইন্ডিয়া যুব গেমস চলাকালীন দিল্লিতে কয়টি খেলাধুলার আয়োজন করা হয়েছিল? তিনটি ক্রীড়া ইভেন্ট অনুষ্ঠিত হয়েছিল, শুটিং, জিমন্যাস্টিক এবং ট্র্যাক সাইক্লিং। পরবর্তী প্রশ্ন, যখন একটি বস্তুকে একটি অবতল দর্পণের মেরু বা পি এবং ফোকাস বা এফ এর মধ্যে স্থাপন করা হয় তখন কী ধরনের প্রতিচ্ছবি তৈরি হয়? ভার্চুয়াল, খাড়া এবং বর্ধিত। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কাকে আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? বানু মুস্তাককে। তো এটা আমি একদিন বলেছিলাম, ইনি কে না, ইনি হচ্ছেন একজন ভারতীয় লেখিকা। বোঝা গেল? ইনি একজন হচ্ছেন ভারতীয় লেখিকা, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, হরিয়ানা ক্যাডারের কোন সিনিয়র আইএএস অফিসারকে এখনও পর্যন্ত সাতান্ন বার বদলি করা হয়েছে? এতবার কাউকে বদলি করা হয় বলে আমার জানা থাকে নেই অথচ অন্তত। অশোক খেমকা, এটা দেখবে কিছুদিন আগে মানে আর্টিকেলে, নিউজ পেপার আর্টিকেল বা এমনি যে অনলাইনে যে প্রিন্ট মিডিয়া, মানে যেগুলো দেখতে পাওয়া যায় অনলাইন আর্টিকেলগুলো খবরের কাগজে, সেখানে বা ফেসবুক, হোয়াটসঅ্যাপে, এগুলো কিন্তু এটা কিন্তু বেশ চর্চার বিষয় ছিল। এই ব্যক্তিটাকে নিজে নিজের ষাট বছরের মধ্যে মানে যে বয়সে যে চাকরি করেছেন ষাট বছর বয়সে রিটার্ন নিলেন, সাতান্ন বার তাকে ট্রান্সফার করা হলো, কখনো এ রাজ্যে, কখনো ও রাজ্যে, কখনো সে রাজ্যে। কি না উনি মানে যে দুর্নীতি করতো যারা, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতেন বা ব্যবস্থা নিতেন বলে ওনাকে বারবার বদলি করেছে সরকার। এতবার বদলি করে হাঁপিয়ে গেছে, উনিও হাঁপিয়ে যাননি যে দুর্নীতি ধরার লোকগুলোকে বন্ধ করে দেবো বা কিছু। উনি প্রতিবার যেখানে গেছেন সেখানে উনি ঠিক করেছেন আমি দুর্নীতি বন্ধ করবো বা দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে ধরবো তা ধরবই। উনি খুঁজে বার করার চেষ্টাও করেছেন, কিন্তু দুঃখজনকভাবে সরকার ওনাকে বারবার বদলি করেছে, সাতান্ন বার তাকে বদলি করেছে এখনও পর্যন্ত। এইরকম আমরা সৎ ব্যক্তি খুবই কম পরিমাণে দেখতে পাই। কি আর বলবো, বাস্তবটা তো তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছ। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে জম্মু ও কাশ্মীরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন জম্মু কাশ্মীরে ও আচ্ছা আচ্ছা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন টানেলে উদ্বোধন করেছিলেন? সোনামার্গ বা জেডমট টানেল। যদিও এখন একসময় জম্মু কাশ্মীরের যে ছিল ওখানে আলাদা করে একটা প্রধানমন্ত্রী থাকতো, প্রধানমন্ত্রী পদ ছিল যখন জম্মু কাশ্মীর ভারতের আন্ডারে আসে। পরবর্তীকালে এখন ওখানে যেহেতু বিধানসভা বিধানসভা হয়ে গেছে, ওখানে আলাদা পার্লামেন্ট বলে কিছু নেই, ওটাই এখন ওখানে যেটা প্রধানমন্ত্রীর পদ ছিল ওটা পরবর্তীকালে এখন এটা তো ভারতের একটা রাজ্য, বর্তমানে তো ইউটি, তো ওখানে মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী পদটা আছে। পরবর্তী প্রশ্ন, অক্সিজেনের অভাবে গ্লুকোজ কোন প্রক্রিয়া ভেঙে যায়? অ্যানেরোবিক শ্বসন বা গাজন বা অবাত শ্বসন। অবাত শ্বসন যে প্রক্রিয়া, এটা বাংলায় তোমরা শুনেছ, এটি নাইন টেনে যখন পড়েছিলে সালোক সংশ্লেষণ শ্বসন প্রক্রিয়া, তখন এটা জেনে এসেছো। পরবর্তী প্রশ্ন, জলজ প্রাণীরা শ্বাস প্রশ্বাসের জন্য কি ব্যবহার করে? দ্রবীভূত অক্সিজেন। পরবর্তী প্রশ্ন, বিভব শক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? ভর, উচ্চতা এবং মাধ্যাকর্ষণ বল বা অভিকর্ষজ ত্বরণ। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন ছবিটি দশটি পুরস্কার জিতেছিল এবং আইফা পুরস্কারে বিশিষ্টভাবে মনোনীত হয়েছিল? লাপাতা লেডিস। এটি খুব ভালো একটা সিনেমা, তোমরা যদি কেউ না দেখে থাকো তো দেখতে পারো, খুব একটা ভালো। একটি মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর আসার পথে ট্রেনে আলাদা হয়ে যাবে, অনেক কাহিনী আছে। তো বেশ, আমি নিজে মুভিটা দেখেছি, বেশ ভালো লেগেছে। পরবর্তী প্রশ্ন, গরুর ড্রোন বা গরুর অ্যারোস্পেস কোন শহরে অবস্থিত? চেন্নাই বা মাদ্রাজে। পরবর্তী প্রশ্ন, ফ্যালোপিয়ান টিউব বন্ধ থাকলে কোন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়? নিষিক্তকরণ এবং স্বাভাবিক গর্ভধারণ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, একটি ধাতু জৈব অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে কোন গ্যাস উৎপন্ন হয়? Hydrogen gas. পরবর্তী প্রশ্ন, কোন ব্যাংক সম্প্রতি দু হাজার পঁচিশ সালে তাদের ভিডিও কেওয়াইসি বা কেওয়াইসি আপডেট বাস্তবায়ন বা আপডেট করেছে? তো হবে State Bank of India. Reserve Bank of India বোধহয় এরকম কিছু বলেছিল বা কিছু একটা জারি করেছিল নির্দেশিকা বা কিছু সম্ভবত, তো তার ভিত্তিতে এসবিআই এটা বাস্তবায়িত করেছে। পরবর্তী প্রশ্ন, কোন প্রক্রিয়ায় জিন স্থানান্তরের মাধ্যমে একটি কোষ দুটি কোষে বিভক্ত হয়? মাইটোসিস। এখানে বিভিন্ন রকম প্রক্রিয়া আছে, মিওটিস, মাইটোসিস, অ্যামাইটোসিস, প্রক্রিয়াগুলো দেখে যেও, পড়ে যেও, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। পরবর্তী প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রে এক ট্রপিক স্তর থেকে অন্য স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? দশ শতাংশ। পরবর্তী প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী যে প্রচারণা শুরু করেন তার নাম কি? মায়ের নামে একটি গাছ। হিন্দিতে এটা আছে এক পেড় মা কে নাম। এটা যারা ইংলিশ বা হিন্দি এ করবে, ইংলিশে তো অন্য এ থাকবে ইংলিশ ভার্সনে, হিন্দিতে থাকলে হিন্দিতে দেখতে পাবে ওখানে এক নাম এক পেড় মা কি অর মা কি নাম, আর বাংলায় তো যারা করছো মায়ের নামে একটি গাছ। পরবর্তী প্রশ্ন, প্যারিস ম্যারাথন দু হাজার পঁচিশ কখন শুরু হয়েছিল? তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে সিমবেক্স সিঙ্গাপুর ভারত সামুদ্রিক দ্বিপাক্ষিক মহড়ার কোন সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল? বত্রিশতম। এর আগের দিনটা আমি কি বলেছিলাম? আরেকটা বলেছিলাম, এই কি না বরুণ। বরুণ মানে কি? বরুণ হচ্ছে কোন দুটো দেশের দ্বিপাক্ষিক মহড়া? ইন্ডিয়া প্লাস ফ্রান্স, ঠিক আছে। এই যে মিলিটারি এক্স এক্সারসাইজ, ঠিক আছে, এইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলো তোমরা অতি অবশ্যই দেখে যেও। আজকে একটা দিল, কালকে দেবে রাশিয়ার সাথে ভারতের কোন সামরিক মহড়া, আবার পরশু দেবে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের, কারণ ভারতের সাথে বিভিন্ন দেশের তো হচ্ছে সামরিক মহড়া, সেগুলো তোমরা দেখে যেও। পরবর্তী প্রশ্ন, জলবায়ু পরিবর্তন কর্মক্ষমতা সূচক দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? দশমতম স্থান। পরবর্তী প্রশ্ন, ডবল এক্স ক্রোমোজোমের সংমিশ্রণে কি তৈরি হয়? মহিলা। আর এক্স ওয়াই হলে তখন হচ্ছে পুরুষ। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জুন মাসে কোন ভারতীয় ক্রিকেটারকে আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা হয়েছিল? এম এস ধোনি বা মহেন্দ্র সিং ধোনি। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন ভারতীয় হকি খেলোয়াড় পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন? P R Sreejesh.
ইনি হকি খেলোয়াড় তো বটেন, ইনি হকির যে ওই গোলরক্ষকগুলো হয় না, ওই গোলরক্ষক ছিলেন। ইসরোর সতেরোতম মিশন কোনটি ছিল? G S L V F fifteen mission. পরবর্তী প্রশ্ন, ক্রিকেটে তার অবদানের জন্য দু হাজার পঁচিশ সালে ইংল্যান্ডের কোন প্রাক্তন ফাস্ট বোলারকে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়েছে? জিমি অ্যান্ডারসন বা জেমস অ্যান্ডারসন। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন মহিলা ক্রিকেটার মহিলাদের একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেছেন? স্মৃতি মান্ধানা, ইনি ভারতীয় ক্রিকেটার। দু হাজার পঁচিশ সালের জুনে অনুষ্ঠিত কেন্দ্রীয় জোনাল কাউন্সিলের পঁচিশতম সভায় কে সভাপতিত্ব করেন? কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আজকে তোমাদের সাথে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড শিফটের যে কোশ্চেনগুলো তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের, সেইগুলো নিয়ে আলোচনা করলাম। আর যে আপকামিং ডেটগুলো যে পরীক্ষা, সেইগুলো যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড শিফটের সেই কোশ্চেনগুলো আমি মিলিতভাবে আলোচনা করব তোমাদেরকে। তোমরা আমাদের আরও অন্যান্য যে চ্যানেলে যে অন্যান্য ভিডিওগুলো আছে সেগুলো দেখো, Current affairs সংক্রান্ত জিনিসগুলো তোমরা দেখে যাও, সেখান থেকেও পড়ছে, আর অন্যান্য তো করছো সেখানে। আশা করি তোমরা ফলপ্রসূ হবে বা উপকার পাবে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে পরবর্তী দিনে, ততক্ষণের জন্য টাটা।